মাধ্যমিকের যে পরীক্ষা নিয়ে পড়ুয়াদের সবচেয়ে বেশি টেনশন থাকে সেটা সম্ভবত অঙ্ক, আর সেই অঙ্ক পরীক্ষাই হলো। আর অঙ্ক পরীক্ষায় প্রশ্নপত্র কেমন হলো, কিছুটা কি কঠিন হলো নাকি সহজ হলো, কেমন নম্বর উঠতে পারে তা জানালেন শিক্ষকরা। জলের মতো সহজ হলো না মাধ্যমিকের অঙ্ক পরীক্ষার প্রশ্ন, বরং বেশ স্ট্যান্ডার্ড প্রশ্ন এসেছে বলে জানাচ্ছেন শিক্ষকরা। তাদের বক্তব্য, যে পড়ুয়ারা বছরভর অঙ্ক প্র্যাকটিস করেছে, টেস্ট পেপার সলভ করেছে, তাদের কোনো সমস্যা হবে না, তারা পুরো 100 নম্বরই তুলতে পারবে আর ন্যূনতম 80% নম্বর উঠে যাবে বলে আশা প্রকাশ করেছেন কলকাতার পাঠভবন স্কুলের অঙ্কের শিক্ষক সুমিত ভট্টাচার্য। তার কথায়, যে ছাত্রছাত্রীরা সারা বছর বোর্ডের বই পড়েছে, বিভিন্ন প্রশ্নপত্র সলভ করেছে, তারা সবাই এই প্রশ্ন থেকে ন্যূনতম 80% নম্বর পাবে। এক বাক্যে বলতে গেলে সব ধরনের পড়ুয়াদের জন্য এবারের প্রশ্নটা একদম উপযুক্ত হয়েছে। থিওরি ও ত্রিকোণমিতির প্রশ্ন কেমন হলো? পাঠভবন স্কুলের অঙ্কের শিক্ষক বলেছেন, পিথাগোরাস থিওরি এবং প্রমাণ এবং বৃত্তস্থ চতুর্ভুজের থিওরি খুবই গুরুত্বপূর্ণ ছিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল অ্যাপ্লিকেশন পার্টের বৃত্তীয় কোণ সংক্রান্ত থিওরিও, সেখান থেকে এবার প্রশ্ন করা হয়েছে। আবার ত্রিকোণমিতি এবং পরিমিতি অংশ থেকে খুবই স্ট্যান্ডার্ড এবং সহজ প্রশ্ন এসেছে। বীজগণিতের প্রশ্ন কি কঠিন হয়েছে? সেরকম কিছু হয়নি বলে জানিয়েছেন পাঠভবন স্কুলের অঙ্কের শিক্ষক। অঙ্ক পরীক্ষা কেমন হলো, কি বলছে পড়ুয়ারা? বাংলা এবং ইংরেজি যতটা ভালো হয়েছিল, অঙ্ক পরীক্ষা ততটা মনের মতো হয়নি বলে জানিয়েছে ছাত্রছাত্রীদের এক অংশ।